হ্যালো
चालू है।
হ্যালো গাইস, আমি অজয় আর আপনারা দেখছেন আমার আর আপনার ইউটিউব চ্যানেল বাঙালি বাবু প্রবাসীর কথা। আর আমি এখন আছি আপনাদের সঙ্গে দোহা কর্নিশ। এটা হচ্ছে কাতারের দোহা কর্নিশ, যেটাকে বলা হয় কাতার সমুদ্র সৈকত। তো চলুন দেখবো সমুদ্র সৈকত আমার সঙ্গে। কাম কাম। আর আমি এখন আছি আপনাদের সামনে, দেখতে পাচ্ছেন এটা কাতারের যে বড় হোটেলগুলো, সেই হোটেলের সামনে আমি এখানে আছি। আর এটা হচ্ছে কর্নিশ। যে কর্নিশে এখানে বিশ্বকাপ হওয়ার পরে সকলে আসতো এবং এখানে এসে এনজয় করতো সেই কর্নিশে। আর চলুন দেখবো এখানকার কর্নিশ আর ঘুরে দেখবো এখানকার সব কিছু। আমি এখন দাঁড়িয়ে আছি সমুদ্র সৈকতে আর আপনারা আমার সঙ্গে আছেন। দেখতে পাচ্ছেন কাতারে যে সমুদ্র সৈকত, সেই সমুদ্র সৈকতের পাশে আমি দাঁড়িয়ে আছি। অনেক সুন্দর জায়গা এবং অনেক ডেভেলপমেন্ট হয়েছে কাতারে আগের ছাড়া এখন। তা যদি আপনারা কেউ আসেন অতি অবশ্যই ঘুরতে আসবেন কাতারের সমুদ্র সৈকত কর্নিশে। সো গাইস, দেখতে পাচ্ছেন অনেকগুলো নৌকা দাঁড়িয়ে আছে এখানে বিভিন্ন ধরনের। এই নৌকাগুলোতে ঘোরানো হয়, বিশেষ করে এখানের এই নৌকাগুলোতে মানুষকে চাপিয়ে যাত্রী সহ ঘোরানো হয় এবং দেখানো হয় এই সমুদ্রের সৌন্দর্যকে। আপনারা দেখতে পাচ্ছেন পাশে যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে ওগুলো হচ্ছে অনেক পুরনো বিল্ডিং, যেটাকে বলা হয় সিটি সেন্টার বা কর্নিশের সাইডে, সেটাই আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আর আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমার চ্যানেল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আমি পুশ করব।
বাড়ি কোথায়? বরিশালে। আমার সঙ্গে এক আঙ্কেল আছে, তার বাড়ি হচ্ছে বরিশাল, সুদূর বরিশালে। যদি কেউ বরিশাল থেকে দেখে থাকেন আমার ভিডিও, অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনার বাড়ি কোথায়? আর এক ভাই আছে, তার বাড়ি হচ্ছে ঢাকায়। যদি কেউ ঢাকা থেকে দেখে থাকেন অতি অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আর একটা কথা বলবো, আপনি কতদিন এসছেন? দু হাজার উনিশ সালে এসছে আমার এই ভাই। আপনি কতদিন এসছেন? চার বছর এসছে আমার এই আঙ্কেল। তা কেমন আছেন এখানে? কাজ নাই, খুব একটা কাজ হচ্ছে না। আচ্ছা, আপনাদের একই অবস্থা নাকি? তো দেখতে পাচ্ছেন এখন বর্তমানে যে কাতার বা দোহার যে পরিস্থিতি, যারা এখানে ফ্রি ভিসায় আছে বিশেষ করে তাদের জন্য কাজের খুবই সমস্যা। আপনাদের শোনালাম সম্পূর্ণ যে প্রবাসী ভাইরা আছে আমার এই বিদেশে, যারা সুদূর বাংলাদেশ, কলকাতা, ইন্ডিয়া বা অন্যান্য যে জায়গা থেকেই এসছে, সকল প্রবাসী ভাইদের জন্য একটাই অনুরোধ করব, আসার আগে অন্তত আপনারা ভালো করে কোম্পানির সম্বন্ধে ফুল ডিটেলস নেওয়ার পরে তবেই আসবেন। ধন্যবাদ চাচা, ধন্যবাদ ভাই। সো গাইজ, আমি এখন রয়েছি কর্নিশে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই কর্নিশের যে ভিউটা অতীব সুন্দর। এখানে অনেক মানে ছোট ছোট লঞ্চ যেগুলো আছে যাত্রীবাহী, এতে করে আপনার যারা বাইরের থেকে, বিশেষত বিদেশ থেকে যারা এখানে আসে ঘুরতে, তাদেরকেই এতে করে ঘোরানো হয় এবং এই সমুদ্রের যে সৌন্দর্যটা আছে সেটাকে সকলের সামনে দেখানো হয়। তো চলুন আরও নতুন নতুন কিছু জায়গায় আমরা ঘুরি, যেটা কাতারের সবচাইতে সবচাইতে ফেমাস, সেখানে এবার যাব। সেই আপনাদের সামনে সেই শামুকের মুক্তার কাছে এখন পৌঁছাবো। তো চলুন আমার সঙ্গে দেখতে থাকুন আমার আর আপনার চ্যানেল বাঙালি বাবু প্রবাসীর কথা। আপনারা দেখতে পাচ্ছেন আমি আছি এখন যে কাতারের ঐতিহ্যবাহী মানে সবচাইতে পুরনো যে স্তম্ভটি, সেই স্তম্ভটির কাছে রয়েছি। এটা অনেক পুরনো এবং অনেক মানে সর্বপ্রথম এটাই তৈরি করা হয়েছিল, যেটা কাতারের বহু মানুষই দেখেছেন, যারা বিদেশ থেকে দেখছেন তারা অবশ্যই চলুন। আর আমি সেই স্তম্ভের পাশে দাঁড়িয়ে আছি আর আমার সঙ্গে আছেন আপনারা। তো চলুন সামনে। তো গাইস, আমি অজয় আর আপনারা দেখছেন আমার আর আপনার ইউটিউব চ্যানেল বাঙালি বাবু প্রবাসীর কথা। যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর আমার সঙ্গে থাকুন। নতুন নতুন লেটেস্ট প্রবাসী ভাইদের সম্বন্ধে সম্পূর্ণ নতুন নতুন ভিডিও পেতে অতি অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন সাবস্ক্রাইব করে, এবং অল নোটিফিকেশানে অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে সর্বপ্রথম যে ভিডিওটি আমি আপলোড করব সেটা যাতে আপনাদের কাছে পৌঁছায়। আমি এটাই জানাতে চাই যে যারা যারা বাংলাদেশ থেকে বা ইন্ডিয়া থেকে বা নেপাল, পাকিস্তান, অন্য অন্য জায়গা থেকে যারা আসছেন তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো, তাদের তাদেরকে আরও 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 অনেকভাবে তাদেরকে বোঝানোর জন্য যে আমরা এখানে যে যারা প্রবাসী ভাইরা আছে তারা কেমন আছে, তারা কিভাবে আছে, তারা কতটা কষ্টে আছে না তারা কতটা ভালো আছে, সেই বিষয়ে আপনাদেরকে জানানোর জন্য, অবগত করার জন্যই আমি তৈরি করেছি আমার এই চ্যানেল। আর আমার চ্যানেলের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন নতুন নতুন ভিডিও।
ওকে।
তো আমি এখন এসেছি, দেখতে পাচ্ছেন কিছু প্রবাসী ভাইরা আছে আমার এখানে যারা কাজ করছে, তা তারা এখানে কাজ করছে, দেখতে পাচ্ছেন যে এই কি অবস্থায় কাজ করে, তারা কেমন আছে। এই যে আমাদের এখানে যারা আছে ওনারা ইসিসি কোম্পানি থেকে এসেছে এখানে কাজ করার জন্য। আর আপনারা দেখতে পাচ্ছেন তারা কিভাবে আছে এখানে কাজ করে, সব কিছু আপনারা দেখতে পাচ্ছেন। তারপর আমি আপনাদেরকে একটাই কথা বলবো যে বারবার বিদেশে আসার আগে একটা জিনিস মাথায় রাখবেন যে আপনি যে কোম্পানিতে যাচ্ছেন অন্তত সেই কোম্পানিটা যেন সঠিক হয়। এই যে কাজগুলো দেখতে পাচ্ছেন আপনারা বাইরে থেকে মানে দেশে থেকে আপনারা ভাবেন এখানে যারা বিদেশে যারা আসে তারা হয়তো এত টাকা কি করে কামায়, ঠিক এইভাবে টাকা কামায়, এই যে এইভাবে, ঠিক এইভাবে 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 টাকা কামায়। মানুষ কিভাবে পরিশ্রম করে সেটা দেখেন, পরিশ্রম করে তবেই টাকা কামায়। আর আপনারা দেশে বসে বসে সেই টাকা নষ্ট করে দেন। অবশ্যই একবার একটা টাকা খরচা করার আগে এই মানুষগুলোর কথা অন্তত তো এই মানুষগুলোর কথা একবারের জন্য হলেও ভাববেন। সো গাইজ, আপনারা দেখছেন এটা কর্নিশের পাশে একটা সুন্দর পার্ক। তো শুধু পার্কের ভিতরে আমি যেতে পারলাম না, কেননা পার্কের ভিতরে ভিডিও বা ফটো করার কোনো অনুমতি না থাকায় আমি যেতে পারলাম না, আপনাদের ভিডিওটা দেখাতে পারলাম না পার্কটাকে। তো আমি চাইছি আপনারা বাইরে থেকে এই পার্কটাকে দেখুন এবং অনুভব করুন। আশা করি পার্কটা আপনাদের ভালোই লাগবে। অতীব সুন্দর পার্ক। যদি কখনো কেউ আসেন তো অতি অবশ্যই এখানে এসে একটু বিশ্রাম নিতে পারেন বা মনটাকে ভালো করতে পারেন। যারা নতুন নতুন এসছেন তারা অবশ্যই একবারের জন্য হলেও কর্নিশে আসুন এবং এই পার্কের সামনে বা কর্নিশে আপনি এসে ঘুরতে পারেন, দেখতে পারেন এবং এখানে একটু মন ফ্রেশ হয়ে যাবে যদি আপনি এখানে আসেন। তো দেখতে পাচ্ছেন ও খুবই সুন্দর জায়গা এবং খুবই সুন্দর পরিবেশ। আর এই পরিবেশে যদি আপনারা কেউ আসেন তো অতি অবশ্যই কাতারে আসলে এখানে অবশ্যই একবারের জন্য হলেও আপনি আসবেন।
এখানে আপনি এসে ফিশিংও করতে পারবেন, যেহেতু এখানে ফিশিং করার সমস্ত ব্যবস্থা আছে। এই যে ঘুরতে মাছ ধরা হচ্ছে, দেখতে পারেন মাছ। যারা দেখছেন আমার ভিডিও অতি অবশ্যই দেখবেন মাছ, এটা কিন্তু এই সমুদ্রের মাছ। সমুদ্রে আসলে অবশ্যই মাছ ধরার একটু চান্স নেবেন, যতই হোক না কেন। হয়তো আমার সাউন্ড ক্লিয়ার আসছে না, কেননা প্রচুর হাওয়া, প্রচন্ড হাওয়ার কারণে আমার সাউন্ড হয়তো একটু ইয়ে হতে পারে, তো আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। কাতারে কিছু কিছু সুবিধা আছে, যে সুবিধাগুলোর কথা আমি আপনাকে বলবো। দেখতে পাচ্ছেন ই সাইকেল, যেটাকে আমাদের দেশে বলা হয় ই বাইক, ইলেকট্রনিক্স বাইক, যেগুলোকে আপনি চালাতে পারেন এখান থেকে রেন্টে নিয়ে। কিছু কিছু আছে যারা কাজ করে তারা অলরেডি এখানে কিনে রেখে দিয়েছে কাজে আসার জন্যে এবং এখান থেকে কাজ থেকে ফিরে যাওয়ার জন্য। তো এই সুবিধাটা কিন্তু এখন আপাতত বর্তমানে কাতারে পাওয়া যাচ্ছে। এর আগে কিন্তু কাতারে এই সুবিধাটা ছিল না। এখন আমি এইবার নতুন এসে দেখছি যে কাতারে এই সুবিধাগুলো দেওয়া হয়েছে। তা যদি আপনারা কেউ আসেন তো অতি অবশ্যই কাতারে আসলে এই বাইকগুলো আপনারা ইউজ করতে পারবেন। তো যদি কখনো আসেন, যদি মনে হয় তো অবশ্যই আপনারা ইউজ করবেন এই বাইকগুলো। ওকে, তো আমি এখানে পেয়ে গেছি আমার এক প্রবাসী ভাইকে। তা প্রবাসী ভাইয়ের সঙ্গে আমি কথা বলবো এবং জানবো যে এই প্রবাসে তিনি কতদিন এসছেন, কিভাবে এসছেন, তার বাংলাদেশে কোথায় বাড়ি, সেই সম্বন্ধে। ভাই বাড়ি কোথায় বাংলাদেশ?
বাংলাদেশ ঝালকাঠি।
আচ্ছা, কতদিন এসছেন? একেবারে নতুন।
একবার।
এর এর আগে কি কোথাও দেশে কোম্পানিতে এসছেন না ফ্রি?
হ্যাঁ, কোম্পানি।
কোম্পানিতে এসছেন। কোম্পানির নাম কি?
কোম্পানির নাম হলো
স্যালারি কি সব কিছু ঠিকঠাক আছে?
হ্যাঁ সব।
আচ্ছা, কাজ কাজ ভালো চলছে তো?
হ্যাঁ, কাজ ভালো।
আচ্ছা, বাড়িতে ফোন করেছিলেন?
হ্যাঁ ভাই।
বাড়ির সবাই ভালো আছে?
হ্যাঁ, সবাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো যদি কেউ যদি কেউ ঝালকাঠি জেলা থেকে দেখে থাকেন, ভাইকে যদি চিনে থাকেন, অবশ্যই আমার ভিডিওর কমেন্টে জানাবেন। ভাইয়ের সঙ্গে কথা বললাম, কথা বলে অনেক ভালো লাগলো। আর আপনারাও ভাইয়েরকে একটুখানি দোয়া করবেন যেন উনি ভালোভাবে এখান থেকে কাজ করে আবার যেন দেশে আমরা পৌঁছাতে পারি। আমাদের জন্য সবাই দোয়া করবেন এবং ভাইয়ের জন্য একটু দোয়া করবেন।